বিশিষ্ট মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ মোখলেছুর রহমান ওরফে টাইগারের মৃত্যু। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি। দেশের মুক্তিযুদ্ধের প্রাণকেন্দ্র থেকে উঠে আসা এক উজ্জ্বল মুক্তিযোদ্ধা, বরেণ্য সমাজসেবক এবং প্রতিষ্ঠিত ব্যক্তি আলহাজ মোহাম্মদ মোখলেছুর রহমান আর আমাদের মাঝে নেই। তিনি দীর্ঘ এক জীবনের সংগ্রাম ও সেবা শেষে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশ ঘটিকায় বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছেন। মোহাম্মদ মোখলেছুর রহমান ছিলেন মুক্তিযুদ্ধের সাথে অঙ্গাঙ্গিভাবে সক্রিয় একজন প্রান্তিক যোদ্ধা, যিনি দেশাত্মবোধ ও জাতির কল্যাণে অবিচল পরিশ্রম করে গেছেন। তার নেতৃত্ব এবং দৃষ্টিভঙ্গি এলাকার উন্নয়ন ও শান্তির স্বপ্ন বাস্তবায়নে অনন্য অবদান রেখেছেন। তিনি শ্রদ্ধেয় ময়েজউদ্দিন মণ্ডলের পুত্র এবং ডাঙ্গাপাড়া এলাকার একজন গর্বিত সন্তান। মোহাম্মদ মোখলেছুর রহমানের অবদান ও স্মৃতি আমাদের হৃদয়ে চিরকাল অম্লান হয়ে থাকবে। তিনি তার বাকি জীবনে শান্তিতে কাটলেও তার আদর্শ ও কর্মস্থল ছাড়া যাবে না কখনো। আমরা তার রুহের মাগফিরাত ও শান্তি কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।